আসসালামু আলাইকুম, Techbd Nasir vlog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরবে আপনি নিজেই নিজের মোবাইল থেকে পাসপোর্ট মালুমাত করবেন। এই সিস্টেমটা আজকে আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দেওয়া হবে। সৌদি আরবে আসার পরে অনেকেই 2, 4, 5 বছর পরে পাসপোর্টের যখন মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, নতুন করে পাসপোর্ট বানানোর পরে মালুমাত করতে হয়। মালুমাত করার জন্য আপনাকে ক্রোম ব্রাউজারে ঢুকতে হবে। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আপনার সার্চিং করতে হবে AVASSER Absher. আবশারে ক্লিক করার পরে দেখেন প্রথম যেটা আসবে, যেই সাইটটা আসবে ওইটার মধ্যে আপনার ক্লিক করে ঢুকতে হবে। ঢোকার পরে এইখানে আপনি যার পাসপোর্ট মালুমাত করবেন তার আবশার আকামা নাম্বার, এখানে আকামা নাম্বার দিতে হবে। এই যে উপরে ইউজার নেমের মধ্যে আকামা নাম্বার দিতে হবে। তারপরে ইউজার নাম্বারের পরে যে নিচে পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড দিতে হবে, আকামা নাম্বার, তারপর নিচে পাসওয়ার্ড, আপনার আবশারের পাসওয়ার্ড দিতে হবে। তারপরে লগইনে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটা কোড যাবে। এই কোডটা আপনার এইখানে এই যে চারটা কোড আসবে, চারটা কোড বসাইতে হবে। বসানোর পরে সাথে সাথে আপনার যার পাসপোর্ট মালুমাত করবেন তার পাসপোর্টের তার Absher অন হবে। এখানে অন হওয়ার পরে মাই সার্ভিসে ঢুকতে হবে। মাই সার্ভিসে ঢোকার পরে দেখেন পাসপোর্ট লেখা আছে, এই পাসপোর্টের অপশনে আপনাকে ক্লিক করে ঢুকতে হবে। ঢোকার পরে নিচে দেখেন লেখা আছে, আপনারা একটু খেয়াল করেন, রেসিডেন্সিয়াল সার্ভিস। আপনার রেসিডেন্সিয়াল সার্ভিসে আপনাকে ঢুকতে হবে। ঢোকার পরে রেসিডেন্সিয়াল সার্ভিসে ঢোকার পরে আপনার যে পাসপোর্টের আপনার তথ্য, সকল তথ্য, আগের যে তথ্যগুলো এগুলো চলে আসছে। দেখেন এইখানে লেখা আছে এই যে আপডেট ইনফরমেশন, এই জায়গার মধ্যে মানে আপডেট রেসিডেন্সিয়াল ইনফরমেশন, এখানে স্টার্টের মধ্যে ক্লিক করতে হবে। স্টার্টের মধ্যে ক্লিক করার পরে আপনার যে পাসপোর্টের যে আগের যে তথ্যগুলা এইগুলা এখানে আসছে, আগের পুরাতন তথ্যগুলা এখানে আছে। এটা আপনার পাসপোর্ট, যার পাসপোর্ট মালুমাত করা হবে এটা ওনার এই তথ্যগুলা। এখানে দেখেন লেখা আছে ইমেজ কন্ডিশন, আপনার পাসপোর্টের এখানে এই যে আপনার পাসপোর্টের ছবি নিতে হইব, পিক নিতে হইব এই জায়গার মধ্যে। এটা কিভাবে কিভাবে পিকগুলো নিতে হয় এইখানে তারা ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে কিভাবে আপনার পিকগুলো নিতে হইব। দেখেন এটা একেবারে সোজা, কোনো বাঁকা টাকা হওয়া যাবে না, সোজা একটা পিক নিতে হবে। এখানে পিকগুলা পাসপোর্টের ছবিগুলা নিতে হবে। নেওয়ার পরে এইখানে আপলোড করতে হবে। দেখেন ক্লিয়ার, একেবারে ক্লিয়ার সাইজের একটা পিক নিতে হবে। এখানে দেখেন এই যে একটা আমার কাছে একটা পিক আছে, এটা পাসপোর্টের একেবারে ক্লিন। এইটারে এখন আপলোড করা হবে। আপলোডের জন্য দেখেন এই যে নিচে ক্লিক টু আপলোড ফাইল, এটার মধ্যে ক্লিক করার পরে আপনার গ্যালারি চলে আসবে। গ্যালারি থেকে একটা ক্লিয়ার পাসপোর্ট, একেবারে ক্লিয়ার যে পাসপোর্টটা, ওইটা আপনি সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট করে যেটা আপনার ক্লিয়ার, এটা সিলেক্ট করে আপনি আপলোড অ্যাড, এটার মধ্যে অ্যাড বটনের মধ্যে ক্লিক করলে আপনার পাসপোর্টটা সাবমিট হয়ে যাব, অ্যাড হয়ে যাব। দেখেন লোডিং হচ্ছে, হ্যাঁ সাবমিট হয়েছে। এখানে দেখেন আপনার যে পাসপোর্টের সম্পূর্ণ তথ্য চলে আসছে। আপনি যখনকার সাবমিট করছেন সকল তথ্য চলে আসছে, যে নতুন যে কত বছরের মেয়াদ, 10 বছরের মেয়াদ হলে 10 বছরের। তারপর আপনি নেক্সটে ক্লিক করতে হবে। এখানে দেখেন চিহ্নগুলো দেখেন, একটু খেয়াল করেন। নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আপনার এইখানে নিউ পাসপোর্ট ইস্যু ডেট, আপনার যে পাসপোর্টের ইস্যু ডেটটা, new passport inquiry country, new passport inquiry city, এই দিনটা আপনার ঠিকমতো বসাইতে হইব। আপনার পাসপোর্টের যে পাসপোর্ট আছে না, ওই পাসপোর্টের মধ্যে দাঁড়ান একটু দেখাচ্ছি। হোয়াইট, এই যে দেখেন পাসপোর্ট ইস্যুটা লাল মার্ক করা আছে, আপনার পাসপোর্টের মধ্যেই পাইবেন যে ইস্যু ডেটটা। তো আপনার ইস্যু ডেটটার প্রথম আপনি এই যে মাস বসাইলেন, বছর, বছরের পরে মাস, তারপরে তারিখ, সঠিক তারিখটা বসাইয়া কন্টিনিউর মধ্যে ও ক্লিক করবেন, তাহলে ওকে, এটা আপনার ইস্যু ডেটটা বসে যাব। আর নিউ পাসপোর্ট ইনকোয়ারি কান্ট্রি, এটার মধ্যে আপনি এটা অবশ্যই তো বাংলাদেশ দিবেন। তারপর new passport inquiry city Dhaka দিবেন, সবাই যেহেতু ঢাকা দেয় এটা ঢাকা দিবেন। ঢাকা ক্লিক করা হয়েছে। তারপরে এগুলা ঠিকঠাক মতো দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার সকল এই যে পাসপোর্টের ইনফরমেশনগুলো আপনার এখানে চলে আসছে। আপনি ভালো করে দেখবেন যে ইনফরমেশনগুলো ঠিক আছে কি না। যদি ইনফরমেশনগুলো ঠিক থাকে আপনি দেখে নেবেন ভালো করে। তারপরে দেখেন ইনফরমেশনগুলো নিচে দেখেন, নিচে একেবারে নিচে এই যে এইখানে হচ্ছে গিয়া যে 69 রিয়াল লাগে আপনার, এটা হচ্ছে সার্ভিস ফি হচ্ছে গিয়া 60 টাকা, আর ভ্যাট হচ্ছে গিয়া 9 টাকা। আপনার এই যে নিচে যে লাল লাল দাগগুলো আছে এগুলো মার্ক করে দিবেন। মার্ক করে দেওয়ার পরে আপনার এইখানে আপডেট পাসপোর্ট এটার মধ্যে ক্লিক করার পরে আপনার যে ব্যাংক কার্ড থাকবে, ব্যাংক কার্ড বসাইয়া এই জায়গার মধ্যে দেখেন লাল দাগ, এই ব্যাংক কার্ড আলরাজি হোক, এসটিসি হোক, যে কোনো ব্যাংকের কি না কয়, উপরে হচ্ছে গিয়ে কার্ডের নাম্বার, তারপরে হচ্ছে গিয়া ডেট, তারপরে সিবি নাম্বার, তারপরে কার্ড হোল্ডার নাম্বার দিয়ে আপনি যখন হ্যাঁ এটা আপনার সবগুলো দেওয়ার পরে আপনি পে নাওর মধ্যে ক্লিক করতে হবে। লাল মার্ক একটু খেয়াল করবেন, পে নাও, পে নাওর মধ্যে ক্লিক করার পরে আপনার যার কার্ড দিবেন, আপনার কার্ড দেন আর যার কার্ড দেন, ওই তখন কি একটা কোড যাবে, এই কোডটা আপনাকে এইখানে বসাইতে হবে। কোডটা বসায় সাবমিট করবেন, সাথে সাথে আপনার পেমেন্ট এই যে 69 রিয়াল এটা কার্ড থেকে কেটে নিবে। সাবমিট। দেখেন the passport information has been update successful. দেখেন আপনার পাসপোর্ট মালুমাত হয়ে গেছে। আপনি চাইলে আপনার পাসপোর্ট আপনার মোবাইল থেকে মালুমাত করতে পারবেন এই সিস্টেমে, একেবারে সহজ পদ্ধতিতে। যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, নেক্সট পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ওকে, দেখেন আপনার যখনকার তারপরে আপনার আবশারে ঢুকবেন, আবশারে ঢুকার পরে আপনার যে মাই পাসপোর্টের মধ্যে ঢুকলে আপনার যে পাসপোর্ট যে মালুমাত হইছে এইখানে বোঝা যাবে। দেখেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।